হ্যালো।
এরা চিৎকার করেছে যে কোনো চিকিৎসা হয়নি এসব। তারপরে ওরা খবর দিয়েছে, সব ডাক্তাররা চলে এসছে, ভেতরে চলে গিয়ে ভাইদের মারলো। ভাইদের আটকাতে গেছি, তখন আমাকে মারলো, এই মাসির গায়েও হাত উঠেছে।
কতজনকে আপনার ফ্যামিলি মারধর করা হয়েছে তারা?
প্রায় 20-25 জন হবে।
আচ্ছা, তারা মানে তারা কি হসপিটাল ডাক্তারই ছিল তো?
হ্যাঁ, সব ডাক্তার। হোস্টেল থেকে খবর দিয়েছে, ওখান থেকে এসেছে।
আপনার নামটা কি?
আমার নাম অঙ্কিতা ভৌমিক।
আর কে কে রয়েছে আপনাদের এই আক্রান্তের মধ্যে?
আমার দাদা আছে, সুমিত ভৌমিক এখন কথা বললো, আমার ছোট দুই ভাই আছে, সৈকত ভৌমিক, সিদ্ধার্থ ভৌমিক।
আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম তো অজয় ভৌমিক।
যে মারা গেছে ওনার নাম?
মারা গেছে সুনীল কুমার ভৌমিক, আমার জেঠু হয়। আচ্ছা। সরকারকে বলবো আরো নজরদারি করতে পরিষেবার ওপর, আর ইমিডিয়েটলি ক্যামেরার ব্যবস্থা করতে, স্ক্রিন লাগাতে, যাতে অন্য পেশেন্টরা দেখতে পারে। আমরা তো আর দেখতে পারবো না, আমাদের পেশেন্ট তো চলেই গেছে।
যেহেতু আপনারা ডাক্তারের হাতে আক্রান্ত, সে বিষয়ে আপনার কোনো মামলা আইনের দ্বারস্থ হবে না তো?
মামলা করে কি হবে? ডাক্তার হয়ে যদি মারতে পারে, আর কি বলা যাবে সেটা?
জিবি হাসপাতালের পরিষেবা দায়িত্বে জিবি হাসপাতাল আছে, তার উচিত স্টেপ নেওয়া। পরিষেবার বেলায় লবডঙ্কা সমস্ত ফর্মালিটিসগুলি আছে, গেটে আটকানো, এখানে
5টা না বাজলে ঢুকতে দেবে না, 6টার পরে
ঢুকতে দেবে না, এই না সেই না, সবগুলি আছে।
এখানে কিন্তু অ্যাকচুয়ালি ব্যবসা হচ্ছে।
চিকিৎসার বেলায় লবডঙ্কা। সব ব্যবসা।
এখানে আমি বলবো মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে যে একটা সিসিটিভির ব্যবস্থা করুন, যাতে আইসিইউ ডিপার্টমেন্টের সব পেশেন্ট বাইরে থেকে দেখতে পারে ভেতরে কি হচ্ছে। আমরা রোগীকে পেশেন্টের জন্য টাকা ইয়ে ওষুধ দিচ্ছি, সেই ওষুধগুলি কি আদৌ খাওয়াচ্ছে না বাইরে নিয়ে বেচা হচ্ছে?
যেহেতু আপনি
বলবো যে আপনি ভিজিট করুন, আপনি দেখুন এসে আসল ঘটনাটা কি একটু দেখুন পেশেন্টের।